আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার একটি নতুন ক্ল্যান খুলেছি। যারা তোমরা বাংলাদেশের ক্ল্যাশ অফ ক্ল্যান খেলা পছন্দ করো কিন্তু ভালো কোনো ক্ল্যান খুঁজে পাচ্ছ না, এবং যারা নতুন খেলোয়াড় তারা চাইলে আমার ক্ল্যানে যোগ দিতে পারো। আমার টাউন হল বারো হয়েও আমি আজকের ক্ল্যাশ অফ ক্ল্যানের ক্ল্যান ওয়্যারে টাউন হল বারো অ্যাটাক দিয়ে থ্রি স্টার করলাম। তো তোমরাও চাইলে, যারা নতুনরা আছো ক্ল্যাশ অফ ক্ল্যান খেলা পছন্দ করো, চাইলে আমার ক্ল্যানে যোগ দিতে পারো। যারা ভালো কোনো ক্ল্যান খুঁজে পাচ্ছ না, আমি নতুন মেম্বার সংগ্রহ করছি ক্ল্যাশ অফ ক্ল্যান দীর্ঘদিন একসাথে খেলার জন্য। তোমরা চাইলে আমার ক্ল্যানটি ঘুরে আসতে পারো, দেখে আসতে পারো, যদি ভালো লাগে থাকতে পারো। খুবই ফ্রেন্ডলি ক্ল্যান, নতুন ক্ল্যান, নতুনদেরকে আমার ক্ল্যানে স্বাগতম। ধন্যবাদ।